উচ্ছে গাছের এই তিন ধরনের সমস্যারই সমাধান তাহলে পেয়ে গেলে। এভাবেই রেগুলার বেসিস স্প্রে করতে থাকো, তোমাদের গাছ অবশ্যই ভালো হবে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to Unbound Life. আমি কয়েকদিন ধরে আমার বাগানের সবজি গাছগুলোর আপডেট তোমাদের দিচ্ছি এবং তাদের যত্ন পরিচর্যা, বিভিন্ন রকমের সমস্যা সব কিছু নিয়ে আলোচনা করছি। তো আজকে আমি ভেবেছি উচ্ছে গাছ নিয়ে কথা বলবো, কারণ অনেকেই কন্ট্যাক্ট করছিলে, বলছিলে যে উচ্ছে গাছের বিভিন্ন রকম সমস্যার কথা। তো ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও করে দেওয়া যাক। উচ্ছে গাছ এমন একটা গ্রীষ্মকালীন সবজি যেই গাছে রোগ বালাই লেগেই থাকে, মানে এই গাছে রোগ থাকবে না মানে এটা তো বলাই মুশকিল। কোনো না কোনো সমস্যা এই গাছে কিন্তু অবশ্যই আছে। তাই জন্য আজকে এই গাছের রোগ সমস্যা নিয়েই কথা বলবো। এই মাচাতে রয়েছে উচ্ছে গাছ আর তার পাশের মাচাতে রয়েছে করলা। তো এই উচ্ছে বা করলা যে কোনো গাছের পাতাই তুমি দেখো, প্রত্যেকটা গাছের পাতাই একদম ফ্রেশ আর সবুজ। দেখতেই পাচ্ছ যে কতটা সবুজ। আমি তবুও কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর গাছে কিন্তু উচ্ছেও চলে এসেছে। গাছে অনেকে বলো যে গাছে ফুল আসতে চায় না বা কিছু, তার জন্য বিভিন্ন রকমের রোগ সমস্যাও থাকে, সেগুলো আইডেন্টিফাই করাটা খুব দরকার যে কেন আসছে না। আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো যে গাছে কেমন উচ্ছে এসেছে। গাছের বয়স কিন্তু বেশি দিন নয়, কিন্তু গাছের গ্রোথ খুব ভালো, আর তার সাথে ফুলও এসেছে, ফলও হচ্ছে। উচ্ছে গাছে যে তিনটি সমস্যা প্রধানত দেখা যায় তার মধ্যে প্রথম হলো করলার বা উচ্ছের পাতা কুঁকড়ে যাওয়া, দ্বিতীয় সমস্যা হলো পাতা হলুদ হয়ে শুকিয়ে যাওয়া, আর তৃতীয় হলো করলা ফলগুলো বা উচ্ছে ফলগুলো বেঁকে হলুদ হয়ে যাওয়া। তো এই তিনটে সমস্যারই সমাধান এই ভিডিওতেই আমি বলে দেব, তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে আর ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার সমস্যা সমাধানে ফেরা যাক। তো প্রথম যেই সমস্যা ছিল উচ্ছে বা করলা গাছের পাতা কুঁকড়ে যাওয়া। তো এটা হয় মেনলি থিপস বা শোষক পোকা, মাইটস বা মাকড় আর হোয়াইট ফ্লাই বা সাদা মাছি। এগুলোর অ্যাটাক যদি গাছে হয় তাহলে গাছের পাতা কুঁকড়ে যায়, কখনো কখনো গাছের পাতা বেঁকে যায়, তারপরে গাছের সালোক সংশ্লেষ ক্ষমতা কমে যায়। এর ফলে কি হয়, গাছ কিন্তু আর খাবার তৈরি করতে পারে না, ফলে গাছের গ্রোথ কমে যায়, ব্রাঞ্চ আসতে চায় না, আর গাছে ফুলও কম আসে। আর যখন ফুল কম আসে তখন স্বাভাবিকভাবেই ফলও হবে না, তো গাছটা ধীরে ধীরে মারা যায়।
এই সমস্যার সমাধানের জন্য কোনো একটি নির্দিষ্ট গ্রুপের ওষুধ বারবার ব্যবহার করলে কিন্তু হবে না, কারণ এতে পোকামাকড়রাও অভ্যস্ত হয়ে যায় আর তখন একই পরিমাণ ওষুধ, একই গোত্রের ওষুধ তখন কিন্তু আর কাজ করে না। তাই এখানে কয়েক রকম ওষুধের কথা বলবো, তোমরা প্রত্যেক সপ্তাহ অনুযায়ী সেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবে। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর হতে পারে, অ্যাডমায়ার হতে পারে। এই ওষুধ দুটো তোমরা 0.2 গ্রাম পার লিটার অনুযায়ী ব্যবহার করবে। এছাড়াও আরও একটা ওষুধের নাম বলে দিচ্ছি, UPL কোম্পানির উলালা। এই ওষুধটা তোমরা 0.5 গ্রাম ব্যবহার করবে পার লিটার অনুযায়ী। তো এই ওষুধগুলো যদি তোমরা ব্যবহার করো ঘুরিয়ে ফিরিয়ে, তাহলেই আর গাছে এই পাতা কোঁকড়ানোর সমস্যাটা আসবে না। বারবার বলছি যে একই ওষুধ কিন্তু ব্যবহার করবে না, অন্ততপক্ষে দুরকম ওষুধ রাখবে যেটা তোমরা অল্টারনেট করে ইউজ করবে। এরপরে আসা যাক দ্বিতীয় সমস্যা, উচ্ছে বা করলা গাছের পাতা হলুদ হয়ে কুঁকড়ে যায়, তারপরে পাতাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এরকমভাবেই গাছের কয়েকটা পাতা নষ্ট হতে হতে পুরো গাছটাই ঝিমিয়ে যায়, তারপরে মারা যায়। তো এই সমস্যাটা কেন হয়? এটা অ্যাকচুয়ালি একটা ফাঙ্গাসের অ্যাটাকের কারণে হয়। তো আমাদেরকে নিয়মিত কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, আর সেটা সঠিক কম্পোজিশনের ফাঙ্গিসাইড হতে হবে। তো এর জন্য আমরা ম্যানকোজেব 80 WP গ্রুপের যে কোনো ওষুধ নিতে পারি। তো আমরা নিতে পারি ডাইথেনাম 45, এটা 2 গ্রাম পার লিটার জলে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও নেওয়া যেতে পারে রিডোমিল গোল্ড, এটাও আমরা 2 গ্রাম পরিমাণ পার লিটার জলে ব্যবহার করব। এই দুটো ফাঙ্গিসাইডই সিস্টেমিক ফাঙ্গিসাইড, তাই জন্য গাছে খুব ভালোভাবে কাজ করবে আর গাছে কোনো রকম সমস্যা আসতে দেবে না। এবারে তৃতীয় সমস্যায় আসা যাক। তৃতীয় সমস্যা হলো যে উচ্ছে বা করলা ছোট অবস্থায় পেকে হলুদ হয়ে যায় আর তারপরে ঝরে যায়। উচ্ছে বা করলা এইরকমভাবে ছোট অবস্থায় ঝরে যাওয়ার প্রধানত তিনটে কারণ হয়। প্রথম কারণ মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, দ্বিতীয় কারণ ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, আর তৃতীয় কারণ হলো অতিরিক্ত খরা বা অতিরিক্ত বৃষ্টি। তো প্রথম কারণ যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতির জন্য আমরা যারা organic ভাবে গাছ করি তারা বায়োভিটা এক্স ইউজ করতে পারি। এটা একটা সিউইড এক্সট্র্যাক্ট, এটা একই সাথে PGR আর মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে। তো এটা 30 ফোঁটা বা 1 ml পরিমাণ 1 লিটার জলে নিয়ে আমরা সমস্ত গাছে স্প্রে করে দিতে পারি। আর যারা রাসায়নিকভাবে গাছ করছো বা কেমিক্যাল ইউজ করো তারা মোমোবিন ইউজ করতে পারো 1 ml থেকে 1.5 ml per litre জলে। এই PGR তোমরা আর্লি মর্নিংয়ে ব্যবহার করবে, চেষ্টা করবে সকাল 7টার আগে ব্যবহার করার। আর গাছের গোড়ায় অবশ্যই জৈব খাবার দেবে, গোবর সার দিতে পারো, কিচেন কম্পোস্ট দিতে পারো, আবার ভার্মি কম্পোস্টও তোমরা ব্যবহার করতে পারো। গাছের গোড়ায় যদি জৈব খাবার বেশি দাও তাহলে কিন্তু এই সমস্যার থেকে প্রায় 50% সমাধান তোমরা পেয়ে যাবে। তাই গাছের গোড়াতে অবশ্যই জৈব খাবার দেবে। এরপরে আসি ফল ছিদ্রকারী পোকার প্রসঙ্গে।
তো ফল ছিদ্রকারী পোকা উচ্ছে বা করলাকে নিচের দিক থেকে ছিদ্র করে দেয়, আর তারপরে সেই স্থানে স্ত্রী মাছি ডিম পাড়ে। এর ফলে কি হয়, সেই জায়গাটা পচে যায়। তো এই হলো সমস্যা। এই সমস্যার জন্য আমরা যে মেডিসিন ব্যবহার করতে পারি সেটা হলো ইমেট। তো এটা 1 গ্রাম পার লিটার জলে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি। এই হলো উচ্ছে গাছের যাবতীয় রোগ সমস্যার সমাধান। আশা করি তোমাদের বেশ কিছু ইনফরমেশান দিতে পারলাম। যদি ভালো লাগে ভিডিও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও দিলেই সে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওগুলো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে আজকে আসি, ভালো থেকো।